আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। পরীক্ষা অতি সন্নিকটে চলে এসেছে, আর আমি চেষ্টা করছি তোমাদের জন্য নতুন কিছু দেওয়ার বা যেগুলা খুবই গুরুত্বপূর্ণ সেগুলা দেওয়ার জন্য। তবে আজকে আকাইদ ফিক থেকে আমরা একটা মডেল টেস্ট দেব, যেটা তোমাদের দাখিল এবং আলিমে এসেছিল এমন কিছু প্রশ্ন থেকে আজ কিছু মডেল টেস্ট আমি নিজেও দেব, তোমরাও দেবা। তো এতে উপকার কি হবে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে প্রশ্নগুলো হয় সেটা গুচ্ছ বলো, ঢাবি বলো, ইসলামী বিশ্ববিদ্যালয় বলো, সেগুলো সব নাইন টেন অথবা ইন্টারের বই বেসড করেই প্রশ্নগুলো হয়। এডমিশন চাকরির ক্ষেত্রে এখান থেকেও আসে, বাইরে থেকেও আসে। তো অধিকাংশই এর বাইরে কোনো পড়াই নাই, এক দাখিল আর আলিম, এসএসসি আর ইন্টার, এই বইগুলোর মধ্য থেকেই সব প্রশ্নগুলো আসে। তো আকাইদ, ফিকা, quran, হাদিস যা আসে, আরবি দ্বিতীয়, আরবি প্রথম, এগুলা কিন্তু সব ওই নাইন টেন আর ইন্টারে আলিমের বইগুলা থেকেই মূলত আসে। তো আমরা যাক, কথা না বাড়িয়ে এখন মডেল টেস্ট চলে যাই। তো এখানে ইমান শব্দের মূল ধাতু কি? মূল ধাতু হলো মানে মূল ধাতু মানে মূল অক্ষর। এখানে কি কি মূল অক্ষর আছে? এখানে হামজা, মিম, নুন, এটা এই যে টিক চিহ্ন উঠে গেছে, এক নাম্বার পেয়ে গেছি। ইসলাম কার প্রদত্ত জীবন ব্যবস্থা? ইসলাম আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা। তাজকিয়া মানে কি? তাজকিয়া মানে পবিত্র হওয়া। আমরা জানি তাজকিয়াতুন নফস মানে নফসকে পবিত্র করা। মেরাজকে সর্বাগ্রে সত্য বলে স্বীকার করেছেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের ঘটনায় তাকে নিন্দা করতেছিল যে তিনি পাগল হয়ে গেছেন, কি বলেন বলছি না, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন তিনি যদি এটা বলে থাকেন তাহলে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করব। এ কারণে তিনি আবু বকর সিদ্দিক উপাধি পেয়েছিলেন। মুজিজা অস্বীকার করা কি? মুজিজা যেটা অলৌকিক, নবীদের অলৌকিকত্ব, সেটা অস্বীকার করা হলো কুফুরি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ সংগঠিত হয় কিভাবে? মিরাজ সংগঠিত হয় আমরা জানি যে স্বপ্নের ভিতরে, আবার রূহ ও সশরীরে, কিন্তু এটা হয়েছিল রূহ এবং সশরীরে। আর এই সময় আল্লাহ পাক তো সময় সৃষ্টি করেছেন। আমরা যদি টাইম নিয়ে গবেষণা করি, সময় নিয়ে যদি গবেষণা করি, তাহলে মাথাটা পুরা আওলায়ে যাবে। আমি এই টাইম ট্রাভেল সময় এগুলো নিয়ে অনেক গবেষণা করছিলাম। আল্লাহ চাইলে সময় তিনি স্থির করে দিতে পারেন। যখন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে তখন কি হবে? সময় একদম নষ্ট হয়ে যাবে, তখন সময় বলতে কিছু থাকবে না, তখন নতুন ফরম্যাটে সময় চলবে। তখন এই এই ঘড়ি, আমাদের এই ঘড়ি এখন যে এক ঘন্টা ষাট মিনিটে হয়, এটা আপনি চাঁদে নিয়ে যান, অন্য কোনো গ্রহ নিয়ে যান, তখন দেখবেন এই ঘড়ির সবকিছু পাল্টে গেছে, এই সময়ও পাল্টে গেছে। হয়তো পৃথিবীর এক ঘন্টা অন্য গ্রহের পনেরো মিনিট, পৃথিবীর এক ঘন্টা অন্য গ্রহের একদিন, এরকম। তো এই বিষয়টা আশ্চর্যজনক। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ সংগঠিত হয়েছে রূহ এবং সশরীরে। বিজ্ঞান যত এগিয়ে যাবে মিরাজের আলোচনা ততই প্রাসঙ্গিক হতে থাকবে।
নিচের উদ্দীপক, উদ্দীপকগুলো আমাদের আসবে না, এগুলা এড়িয়ে যাই। তাকদির, এরপরও দেখি আমরা একটা ভুল দিয়ে রাখি, কি দেই? ইহসান, কাটা, ইমান। যে আখিরাত ও পুনরুত্থান বলতে কিছু নেই, এটা কি? এটা আব্দুল করিমের বক্তব্য কিসের বিপরীত? ইমানের বিপরীত। এরপরে এখানে দেই এই যে ভুল, ভুল হইলে এখানে ক্রস আসবে। এরপরে তাকদির শব্দটি উৎকলিত, তাকদির শব্দটি কই থেকে উৎকলিত হয়েছে? এখানে হলো কদির। সহবত মানব জীবনে কি করে? প্রখর করে, এটা প্রভাব ফেলে, হ্যাঁ প্রভাব ফেলে। ওই একটা প্রবাদ আছে না যে সঙ্গদোষে লোহা ফাঁসে। সহবত মানে কি? কোনো কিছুর সংস্পর্শে যাওয়া। এটা বিশেষ করে কওমি ওলামায়ে কেরাম বেশি ইউজ করে শব্দটা। তাকদির কত প্রকার? তাকদির আমরা জানি দুই প্রকার। আর দুই প্রকার কি কি আপনারা একটু লিখে দেন, আমার এই মনে আসতেছে না এই সময়। অলি শব্দের অর্থ কি? অলি শব্দের অর্থ হল আল্লাহু অলিউল মুমিনিন, মুমিনদের বন্ধু। অলি মানে বন্ধু। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন আশি হিজরিতে, আর তিনি মৃত্যুবরণ করেন একশো পঞ্চাশ হিজরিতে। তো একশো পঞ্চাশ হিজরিতে আবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি জন্মগ্রহণ করেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই মাজার কোথায় অবস্থিত? এটা মদিনায় অবস্থিত। কুদুরির লেখককে? উসুলুস শাসি ওয়াল কুদুরি, লেখক আবুল হোসাইন আহমদ। পড়তে পড়তে মুখস্থ হয়েছে। আর নুমান কার প্রকৃত নাম বলেন তো? নুমান আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের প্রকৃত নাম হলো নুমান বিন সাবিত। তহারাত শব্দের অর্থ কি? তহারাত শব্দের অর্থ হলো পবিত্রতা। এরপরে নাকইদুল অজু, অজু ভঙ্গের কারণ কয়টি? অজু ভঙ্গের কারণ সাতটি। এখানে নয়টি দেওয়া আছে, ভুল, আমি তো সাতটি জানতাম, স্পেসিফিক সাতটি মনে নাই, কিন্তু অজু ভঙ্গের কারণ সাতটি। এখানে এটা এই যে নয়টি হবে না, এটা সাতটি হবে। ঈদের নামাজের খুতবা প্রদান করতে হয় নামাজের পর। গোসলের ফরজ কয়টি? গোসলের ফরজ হলো তিনটি। আর অজুর ফরজ কয়টি? অজুর ফরজ চারটি। তায়াম্মুমে ফরজ কয়টি? তায়াম্মুমে ফরজও তায়াম্মুমে ফরজ তায়াম্মুমে ফরজও তিনটি। আর আর কি আর কিসের ফরজ? হ্যাঁ, এই তিনটা হলে যথেষ্ট। গোসলের ফরজ তিনটি, অজুর ফরজ চারটি, তায়াম্মুমের ফরজ, এই তিনটা হলেই মোটামুটি ফিকার এই অজু, তায়াম্মুম, গোসল এইগুলা, এই তিনটা মনে রাখলে যথেষ্ট। সঈদ শব্দের অর্থ কি? সঈদা, সঈদ শব্দের অর্থ কি? মাটি না পানি? মা অর্থ পানি, এটা সম্ভবত মাটি, মাটি।
quran মোট কয়টি তেলাওয়াত সিজদা তেলাওয়াত আছে, তেলাওয়াতে সিজদা আছে? আমরা জানি চোদ্দটা আছে। এই তেলাওয়াতে সিজদার হুকুম কি? এটা হলো যদি এমন আসে যে তেলাওয়াতে সিজদার হুকুম কি, তাহলে আমরা লিখবো ওয়াজিব। কারণ আপনার যখন quran তেলাওয়াত এই সিজদার আয়াত চোদ্দটা আছে, চোদ্দটা আয়াত যদি কেউ তেলাওয়াত করে, আমরা যে যে তারাবি নামাজের মধ্যে তেলাওয়াত করার সাথে সাথেই কি নামাজের মধ্যে আমরা একটা সিজদা দিই রুকু ছাড়াই, তো এই এরকম রুকু দেওয়া ওয়াজ, সিজদা দেওয়া ওয়াজিব। এটাকে বলে সেজদার আয়াত। এরকম আয়াত আছে মাত্র চোদ্দটি। মহিলাদের কাফন কত কাপড়ে পরতে হয়? মহিলাদের কাফন পাঁচ কাপড়ই তো হওয়ার কথা, পাঁচ কাপড়ে। যিনি কোরবানির ঈদের দিন নেশাব পরিমাণ মালের মালিক থাকবেন তার জন্য কুরবানি করা কি? তার জন্য কুরবানি করা নেশাব পরিমাণ, নেশাব পরিমাণ ওয়াজিব। উহুদ এমন একটি পাহাড় যা আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। এটা কে বলেছেন? কার বাণী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর আমি তোমাকে কি করেছি? উত্তম খুলুকুন আজিম, মানে এমন বড় মহান চরিত্রের মানে আদর্শের অধিকারী আমি বানিয়েছি। যেই খুলুক, এটা কার বাণী? এটা বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, কিন্তু এটা বলেছেন আল্লাহ তাআলা। আল কাবাইর অর্থ কি? অর্থ হলো এমন গুনাহ যা কবিরা গুনাহ, যা পূর্ণ হারাম। কানা খুলুকুহুল quran, এটা বলেছেন কে বলেন তো? কানা খুলুকুহুল quran, এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো যে আর রাসূলের চরিত্রই তো হলো quran, এটা কে বলেছিলেন আর এটা কার চরিত্র বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। আহ এরপরে আমি কিন্তু মাঝে মাঝে আন্দাজও মারতেছি, এরপরেও কেন জানি হয়ে যাইতেছে। ফিতনা কিসের চেয়েও কঠিন? ফিতনা, আল ফিতনা তো আসাদ্দু মিনাল জিনা নাকি মিনাল কতল। আল ইহতিকার, আল ইহতিকার শব্দের অর্থ কি? ইহতিকার শব্দের অর্থ সীমালঙ্ঘ, অত্যাচার, জুলুম, পাপাচার, পাপাচার হওয়ার সম্ভাবনা নাই, মজুদদারি হইতে পারে। বাহ, হয়েও গেল এটা। এইডস রোগ বিস্তার লাভ করে কিসের মাধ্যমে? এইডস রোগ বিস্তার লাভ করে আপনার খোলা খাবারের জেনার জেনার মাধ্যমে। আমরা জানি যে এইডস রোগ জেনার মাধ্যমে। হুমায়ুন আহমেদের একটা গল্প ছিল ক্লাস সেভেনে, আপনারা যারা পড়েছেন তারা তো সবাই জানেন। তারপরে হলো যে ইবাদাতুল মারিজ অর্থ কি?
এটা আসলে কি এখানে বোঝা যাচ্ছে না। এটা হলো যে মারিজ অর্থ অসুস্থ, তার মানে অসুস্থ মানে রোগী, রোগীর সেবা, মানে রোগীর খেদমতুল মারিজ, রোগীর সেবা। এরপরে আম, আম শব্দের অর্থ কি? এই যে আম খা চলে আসছে, আম মানে হলো যে অনির্দিষ্ট, ব্যাপক। যেমন আওয়ামী লীগ আসছে কই থেকে? আম থেকে, আম জনতা মানে গণহারে যেটাকে বলে তাকে আম বলে না, যে আম জনতা। আম জনতা মানে কি? আহ যমুনা টেলিভিশনের একটা টক শো আছে আম জনতা, যে আম জনতা মানে গণজনতা, ম্যাঙ্গো জনতা, জনতা ব্যাপক। আর নির্ধারিত সেটা হলো খাস, খাস বলতে স্পেশাল, নির্ধারিত। আর আম বলতে অনেক, ব্যাপক, আরো অনেক, অনির্দিষ্ট, এরকম কিছু অর্থ বোঝায়। এরপরে রূপক, রূপক কিসের, রূপকের আরবি কি একটু পরে আসতেছে, রূপকের আরবি দেখি নিচে আসে কিনা। মুতলাক, মুতলাক শব্দের অর্থ কি? যে কোনো কিছু শর্তহীনভাবে মানা হলো মুতলাক, আর শর্তযুক্ত কোনো জিনিসকে মুকায়েত। এটা কিন্তু ইম্পর্টেন্ট, প্রায়ই পরীক্ষায় এসেছে। শর্তহীনভাবে মানা মুতলাক, আর শর্তযুক্ত হলো মুকাইয়েত। নির্দিষ্ট হলো খাস, ব্যাপক হলো আম। এরপরে হাকিকত, হাকিকত কয় প্রকার? হাকিকত দুই, হাকিকত তিন প্রকার না। হাকিকত অর্থ হলো প্রকৃত, হাকিকত অর্থ, হাকিকত শব্দের অর্থ হলো প্রকৃত, বাস্তবতা। আর মাজাজ হলো অপ্রকৃত, মানে রূপক যেটাকে বলে, যেটার বাস্তব কোনোই নাই। যেমন আমরা অনেক অনেক প্রবাদ ইউজ করি অবাস্তব, রূপক হিসেবে আমরা ইউজ করি। আর কিছু প্রবাদ আমরা ইউজ করি বাস্তব, যেগুলা আমাদের সামনে ঘটে সেখান থেকে আনা। আমার এই মুহূর্তে উদাহরণগুলো আমি দিতে পারতেছি না, প্রিপারেশন নাই এইভাবে, কিন্তু আমি পরবর্তীতে কোন হাকিকত মাজাজের যদি ক্লাসে যাই এটা একদিন তাহলে পুরোটাই বলা যাবে। হাকিকত শব্দের বিপরীত শব্দ কি? হাকিকত যদি বাস্তবতা হয় তার বিপরীত রূপক, রূপক হলো মাজাজ। এখন দেখেন তো মাজাজ কই, এখানে তো মাজাজ নাই, কিন্তু এই যে এটাই সম্ভাবনা হওয়ার বেশি, মাহার লেখা এখানে। সা এর পরিমাণ কত? সা পরিমাণ মতভেদ আছে, আমরা জানি তিন সাড়ে তিন কেজি আর কি, অনেকেই দুই আড়াই কেজিও বলে, কারণ সা মনে করেন এক এক জিনিসের পরিমাণ তো এক এক রকম। আমি যদি এক জগ এক জগ যদি তুলা মনে করেন, আগে তো জগের মধ্যে হিসাব করা হতো, এক জগ যদি তুলা আমি রাখি তাহলে এক জগ তুলার ওজন কতটুকু হবে? সর্বোচ্চ আড়াইশো গ্রাম, ধরেন এক কেজি হইতে পারে। কিন্তু আমি এক এক জগ যদি আমি লোহা রাখি তাহলে এক জগ লোহার ওজন কতটুকু হবে হিসাব করেন, পাঁচ কেজি। তাহলে তফাৎ আছে না? এরকম মনে করেন গম, এরপরে কি বলে খেজুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন পণ্যের এই সা বিভিন্ন পণ্যের ক্ষেত্রে আপনি দেখবেন যে পাতিল একটা ইউজ করা হয়েছে, বিভিন্ন পণ্যের বিভিন্ন ওজন। এই কারণে ছায়ের ওজনের মধ্যে আপনার কি আছে, পার্থক্য আছে পরিমাণের মধ্যে। সা আমরা ওই যে ইয়ে যে দেই, কি ওটা ফিতর, ফিতরা যে দেই, ওই ফিতরার ওখানে আমরা ইউজ করি। মামুর বিহি কত প্রকার, এটা আমি জানি না, দেখি আন্দাজে মেরে দেই, দুই প্রকার, বা হয়ে গেছে। নাহি শব্দের অর্থ কি? আমর অর্থ হলো আদেশ, আর নিষেধ হলো নাহি। নাহি মানে নিষেধ, বয়ান মানে আলোচনা, এরপরে সংবাদ নাবা বা হাদিস, একে সংবাদ বলে। কজা কত প্রকার? কজা হলো আপনার কয় প্রকার? তিন প্রকার না দুই, তিন প্রকার, ভুল, দুই প্রকারই। তো যাই হোক, আমার এই দেখেন এখানে নিচে লেখা আসছে পাঁচটি হলো রং আর রাইট হলো কয়টা, পঁয়ত্রিশটা। তো পাঁচটি রঙের মধ্যে দুইটা আন্দাজে মেরে দিছি আর তিনটা এমনিই ভুল করছি। তো এখানে মডেল টেস্টটি কেমন লাগলো? আলফিকের মধ্যে এই শুধু মডেল টেস্ট না, আমি তো প্রাসঙ্গিক অনেক আলোচনাও করেছি, যে আলোচনাগুলো আপনাদের কাজে লাগতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।